আসসালামু আলাইকুম। আজকে একটা মজার ডেজার্ট নিয়ে চলে আসলাম ঈদের পর। একদম একটা ইজি রেসিপি, যাতে করে কষ্ট হবে না। ঘরের মধ্যে যদি ব্রেড থাকে তাই দিয়ে বানিয়ে ফেলতে পারবেন মজাদার মালাই রোলস। এই জন্য লাগছে আমার সিক্স পিস ব্রেড। তো ব্রেডগুলো অনেক বড় ছিল, আমি ব্রেডগুলোকে একটা বেলে নিব। দেখতে পাচ্ছেন, প্রথমে চাইলে ব্রাউন অংশটা আমরা কেটে ফেলে দিতে পারি, অথবা বেলে ব্রাউন অংশটা ফেলে দিবেন। ইচ্ছা, আমার ব্রেডগুলো অনেক বড় সাইজের ছিল, আমি এক একটা ব্রেডকে দুই টুকরো করে কেটে নেব। ছয় পিস থেকে আমি বারোটি মালাই রোল তৈরি করব। অবশ্যই মানে যে কেউ একটা সুইট ডেজার্ট তৈরি করবেন তারাও সহ পারবেন। এত ইজি এবং এত মজা। টু থাউজেন্ড টোয়েন্টিতে একটা একটা ভাইরাল রেসিপি ছিল, তখন আমি তৈরি করেছিলাম। তো ইনশাল্লাহ আবার তৈরি করেছি, যাতে করে সবাই মানে পুরনো জিনিস নতুন করে ঝালাই করা। তো এখন এই জন্য আমার লাগছে ব্রেড, গুঁড়া দুধ, লিকুইড দুধ, ঘি। একটা ফ্রাই প্যানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে পুরটা তৈরি করব, দেখতে পাচ্ছেন। তো খুব ভালোভাবে ধীরে ধীরে, একসাথে দেব না যেহেতু দলা পাকিয়ে যাবে, আস্তে আস্তে আমি গুঁড়া দুধটা অ্যাড করব, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমি পুরা দুধটা অ্যাড করব এবং এখানে মাত্র আমি দুই টেবিল চামচ সুগার অ্যাড করব। এটা ডিপেন্ড করছে আপনি কি পরিমাণ চিনি পছন্দ করেন, মানে সুগার। তো যেহেতু আমি মালাইয়ের মধ্যে দুই টেবিল চামচ সুগার অ্যাড করব, এজন্য আমি যে ক্ষীরটা মানে পুরটা তৈরি করছি এর মধ্যে আমি দুই টেবিল চামচ শুধুমাত্র সুগার অ্যাড করছি, যাতে করে টু মাচ সুগার না হয়। রসমালাই জিনিসটা খেতে কিন্তু টু মাচ সুগার হলে ভাল লাগে না, একটু কম চিনি হলে কিন্তু আসলে ডেজার্টটা ভাল লাগে। তো আপনারাও চেষ্টা করবেন এরকম করে তৈরি করতে। হালকা মিষ্টি এখন সবাই পছন্দ করে। তো খুব ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমি আমার আগে থেকে এক কেজি দুধকে আধা কেজি করে রেখেছি, সেখান থেকে অল্প একটু হাফ কাপের চেয়েও কম পরিমাণ দুধ আমি এখানে ঢেলে দিব। ঢেলে দিয়ে পুরটাকে আমি ঘন করে তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন দুধটার মধ্যেও কিন্তু আমি দুই টেবিল চামচ পরিমাণ সুগার অ্যাড করে দিয়েছি, ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এটার মধ্যে কিছু এলাচি দিয়ে দিয়েছি, এলাচির ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। কেউ চাইলে অ্যাড করতে পারেন, কেউ যদি চান না তাহলে নাও দিতে পারেন, বাট আমার ভালো লাগে এই জন্য আমি এলাচি দিই। তো ওখান থেকে আমি প্রায় হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ গুঁড়া দুধের মধ্যে অ্যাড করে দিয়েছি এবং অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত কিনা একটা দলা পাকানো যায়, ডোর মতন হয় আর কি। তো আমি নাড়তে থাকবো। একই সাথে ঘন দুধ, গুঁড়ো দুধ এবং ঘির ফ্লেভারে এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, মানে আসলে পাশে না থাকলে এটা বিশ্বাস করার মতো না আর কি। তো যাই হোক, আস্তে আস্তে আমি নাড়তে থাকবো। চুলোর জালটা খুব বেশি বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন ড্রাই হয়ে আসছে, অলমোস্ট আমার হয়ে গেছে। এদিকে আমার ডোটাও তৈরি হয়ে যাবে। ওদিক দিয়ে আমার ব্রেডগুলো আগে আমি করে রেখেছিলাম, তো ব্রেডগুলোর মধ্যে আমি পুরটা দিয়ে দিয়ে কীভাবে তৈরি করে দেখবেন, খুবই মজাদার কিন্তু এটা একদম এত ইজি এবং কুইক রেসিপি, যে কেউ ট্রাই করতে পারেন। প্রথম চান্সেই কিন্তু খুব ভালো, মানে খুব মজা হবে। আমার এখানে দুধও রেডি। তো আমি এখন চিনি দিয়ে দিয়েছি, আগে চিনি অ্যাড করি নাই, এখন আমি চিনি অ্যাড করে দিয়েছি। চিনি অ্যাড করে আমি কিন্তু চুলাটা নিভিয়ে দিব, কারণ যখন আমি ব্রেডগুলো রেডি করব তখন ওয়ার্ম দুই টেবিল চামচ ঘন দুধও দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধ। এতে করে মানে মালাইটা অনেক সুন্দর হবে, খেতেও ভাল লাগবে, দেখতেও ভাল লাগবে। তো চলে যাচ্ছি কীভাবে আমি পুরোটা দিই। বলেছিলাম যে আমার ব্রেডগুলো অনেক বড় বড় ছিল, তাই আমি দুই টুকরো করে নিয়েছি। মাঝখানে পুর দিয়ে এরকম রাউন্ড করে সে পাটিসাপটা পিঠার মতো করে করে নেব। সবগুলো যখন বানানো হয়ে গেছে তখন আমি আমার লিকুইড দুধটা আস্তে করে ঢেলে দেব। এখানে পাউরুটিগুলো যেহেতু পাউরুটি, লিকুইড দুধটা দেওয়ার পর দুধটা টেনে নেবে এবং দুই তিন ঘন্টা যদি রেখে দিই তখন কিন্তু পারফেক্ট একটা মানে ডেজার্ট হয়ে যাবে। তো আমি আস্তে আস্তে দুধ মানে লিকুইড দুধটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিয়েছি। দেওয়ার পর আপনার এলাচিটা তুলে ফেলবেন, তাহলে মুখে পড়বে না। নিজের পছন্দ মতো একটু স্ট্রবেরি আর গ্রেপ দিয়ে আমি ডেকোরেশন করেছি। কাজু বাদাম, পেস্তা বাদাম, যে বাদাম থাকে সে বাদাম দিয়ে দেবেন। আমি একটু আলমন্ড দিয়ে দিয়েছি। ঘরে যখন যেটা থাকে সেটাই ইউজ করবেন। দেখেন কত মানে পরিবেশনের উপর কিন্তু অনেক কিছু জিনিস খেতে মজা না হলেও কিন্তু পরিবেশনটা দেখতে মানে ডেকোরেশনটা যদি সুন্দর হয় না, তখন খাওয়ার আকর্ষণটা আরও বেড়ে যায়। আর সাথে যদি মানে টেস্টি হয় তাহলে তার কথাই নাই, মানে একের ভিতর দুই। পরিবেশনটা অনেক কিছু আমাদের রুচির পরিচয় পায়। তো একটা আমি একদম সঙ্গে সঙ্গে কেটে আপনাদের দেখাচ্ছি, তিন ঘন্টা পর কেটে দেখাবো, সে ধৈর্যটা আর নাই। তো আলহামদুলিল্লাহ ওয়ার্ম মিল্কটা থাকার কারণে কিন্তু সাথে সাথে ঢুকে গিয়েছে। তো এগুলো টয়টুম্বুর হয়ে যাবে। তো কেমন লেগেছে যে রেসিপিটা জানাবেন। ধন্যবাদ।